আলহামদুলিল্লাহ এই মাত্র জানতে পারলাম ভারতে একটি সর্বদলীয় সভা হয়েছে যেখানে সর্বসম্মতিক্রমে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন সিদ্ধান্ত গৃহীত হয়েছে হয়েছে অত্যন্ত গোপনীয় ভারতে একটি সর্বদলীয় সভা যেখানে সর্বসম্মতিক্রমে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে অত্যন্ত গোপনীয়তার সাথে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় জয় বাংলা জন্ম আপনি এই যে শেখ হাসিনাকে ফিরিয়ে নেয়ার পূর্ণ নিরাপত্তায় প্রত্যাবর্তন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এই তথ্যটির উৎস কি কোথা থেকে জানলেন কিভাবে জানলেন কে দিল এই তথ্য ডক্টর কলিমুল্লাও এরকম কথা বলছেন যার কারণে জি রাশিক রহমান আপনাকে ধন্যবাদ আমাকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য প্রথম কথা হচ্ছে আমাদের তো বিভিন্ন পর্যায়ের বন্ধু বান্ধব পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে এখন সঙ্গত কারণে আপনাকে আমাকে কে বলেছেন সেটা আমি বলতে যাব না তার থেকেও বড় কথা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে নিউজটা খুবই প্রাসঙ্গিক বর্তমান পরিস্থিতির সাথে কারণ দিনের শেষে বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশ বলুন ভারত বলুন শ্রীলঙ্কা মালদ্বীপ পাকিস্তান যেই দেশকে আপনি টেনে আনেন না কেন দিনের শেষে গণতান্ত্রিক অভিযাত্রা গণতান্ত্রিক মূল্যবাদ সুরক্ষিত না হলে আসলে কেউই তো নিরাপদ না আর এই দক্ষিণ এশিয়ায় যে কোনো একটি বৃহৎ দেশ এই ক্ষেত্রে বাংলাদেশ তো বটেই সেখানে গণতান্ত্রিক মূল্যবোধ বলতে কি বোঝায় শুধু কি একদিনের নির্বাচন না জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছে সেখানে অবশ্যই অনেকগুলো কারণ মিলেই তো এই পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে নির্বাচনও একটা আলোচ্য বিষয় ছিল বটে তাই না তা নির্বাচনটা কেন গণতন্ত্রের জন্য এখন কোন দেশে প্রতিদিন যদি এটা যদি মৃত্যু উপত্যকায় পরিণত মৃত্যুবরণ করেন সেটা আগে পেছনে অথবা ভবিষ্যৎ যেভাবে আপনি ধরেন না কেন সেটা যে খুব শুধুমাত্র বাংলাদেশের জন্য বাংলাদেশের মাঝে সীমাবদ্ধ থাকবে তা না সে তো পৃথিবীর অন্য সকল দেশকে প্রভাবিত করবে সেই জায়গার থেকে আমি যেটুকু খবর পেয়েছি ভারত একেবারেই সুস্পষ্ট ভাবে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা অব্যাহত থাকুক এবং সেই অভিযাত্রায় আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দল এই জায়গাটায় তারা ঐক্যবদ্ধ জায়গায় আছেন এটার মানে এই নয় যে অন্য কোনো দলকে গণতান্ত্রিক অভিযাত্রায় অংশগ্রহণ করুক এটা চায় না এটার মানে যে সকলে মিলে অংশগ্রহণ করুক এটা চায় তো এটা আবার রিনিউড হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটাই তো হওয়ার কথা কারণ আপনি যদি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা ধরেন সে তো হাজার হলো একটা ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড পলিটিকাল পার্টির লিডার হি হিমসেলফ ইজ এ ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড পলিটিক্যাল সোল সো অবভিয়াসলি কোনো না কোনো একটা মেকানিজমে কিছুদিন পর পর পলিটিক্যাল কনভিকশন এবং কমিটমেন্টের যেই জায়গাটা এটা রিনিউয়াল তো প্রয়োজন হবে এবং সেই রিনিউয়ালের জায়গাটাই এখানে এসেছে এতে এটার সাথে ভারত নির্ভরতা বা দালালি করা বা কারো কাছে নিজেকে বিক্রি করে দেওয়ার কোন সম্বন্ধ সেই প্রসঙ্গটি আরেকটু আসব যে ভারত আসলে মানে এই গণতান্ত্রিক অভিযাত্রায় ফিরবে বাংলাদেশ এই সিদ্ধান্ত নেবার কে সেই প্রসঙ্গটাতে আমি পরে আসব কিন্তু আমি আসলে একটু বুঝতে চাই যে আসলে এই তথ্যটার উৎস কি কারণ আওয়ামী লীগ এটি তার অফিসিয়াল ফেসবুক আছে তারা বিভিন্ন তথ্য জানায় সেখানে বলতে পারতো আমি আপনার পোস্ট দেখার পরে কিছু মানে অনেকের সাথে কথা বলবার চেষ্টা করেছি যদিও এখন গভীর রাত সবার সাথে কথা বলবার সুযোগ কাছ থেকে এই তথ্যটি পাচ্ছিলাম না আমি আপনার কাছ থেকে এই বিষয়টা শুনি যেহেতু আপনিও এই তথ্যটি পেয়েছেন বলে আমি জানছি কিভাবে পেলেন মানে কিভাবে এটি বিশ্বাসযোগ্য আপনার ব্যাখ্যায় কিভাবে বিশ্বাসযোগ্য হচ্ছে এবং কিভাবে পেলেন আপনি যদি বলেন ধন্যবাদ দেখুন আমি সম্মানীয় রাশেদ রহমানের যে বক্তব্যটি সেটি গভীর মনোযোগ শুনলাম এবং আমি যে সূত্র থেকে জেনেছি সেটি আবার রাশেদ রহমানের সূত্রের সঙ্গে ট্যালি করে রাশেদ রহমান সূত্রটা বললেন তবে না উনি বললেন না আমি যেটি প্রকাশ্যে বলবো সেটি হচ্ছে তরুণ ঘোষ তিনি আমার মতো একজন টকশো শিল্পী ভারতের নাগরিক এবং আরেকজন তাকে দুজনকে আমি এ বিষয়ে বলতে শুনেছি ভার্চুয়ালি এবং তরুণ ঘোষ আরেক গিয়ে বলেছেন যে এই সর্বদলীয় পার্লামেন্টারি যে বৈঠক তার আগে ভারতের মহান্য রাষ্ট্রপতি মুর্মু তার সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও আহ দেখা করেছেন এবং অবহিত করেছেন বিষয়টি এক দুই তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আপনার ভারত সরগেট মাদার বা ধাত্রী মাতা হিসেবে ভূমিকা পালন করেছে মহান মুক্তিযুদ্ধের সময় এবং আহ অনেকে আরেকটু আশা করে বলেন যে বাংলাদেশ রাষ্ট্রের আতুর ঘর হচ্ছে ফোর্ট উইলিয়াম অর্থাৎ ইস্টার্ন কমান্ডের যে সদর দপ্তর সেখানটায় এবং একটা সাজ সাজ রব আছে আপনার বেশ কিছুদিন ধরে যে কথাটি চাউর হয়েছে যে ভারত দুটি ক্যাটাগরাইজেশন ফেলেছে সারা বিশ্বের দেশগুলোকে সবচেয়ে ওভারওয়েলমিং

একাত্তরে মুক্তিযুদ্ধের সময়ও ইন্দিরা সরকার প্রায় এক বছর ধরে নানান রকম প্রিপারেটরি গ্রাউন্ড তৈরি করেছে এবং ছয় ডিসেম্বর যে যুদ্ধ ঘোষণার ব্যাপারটি ঘটেছিল সেটারও একটা পরতে পরতে প্রিপারেশন ছিল নভেম্বর থেকেই যশোর সেক্টরে ভারতীয় আপনার ট্যাঙ্ক প্রবেশ করেছিল বলে পাকিস্তানিরা দাবি করছিল এখন তার একেবারে উড়িয়ে দেওয়া যায় না ইনফর্মালি

বাংলাদেশের সামনে কিছু একটা ঘটতে চলেছে তার প্রিপারেটরি অংশ হিসেবে যে শত্রু রাষ্ট্র হিসেবে করা তারপর আম পাঠানোর যে ম্যাঙ্গো ডিপ্লোমেসি সেটার ভেতরে খবর যেটি সেটি হচ্ছে আমরা পাঠিয়েছি আম কিন্তু সবই তার গ্রহণ করা হয়নি শেষ পর্যন্ত দূতাবাসের আমাদের লোকজনই বা তার পরিবার পরিজন সেটা কনজিউম করেছেন কলিমুল্লা মানে ভারতের মিডিয়া তরুণ ঘোষের বরাত আপনি দিচ্ছেন কিন্তু ভারতের মিডিয়াতে তো আমি আমি অনেকগুলো পত্রিকা মানে মেইন স্ট্রিম দেখবার চেষ্টা করলাম তারা অপারেশন সিন্ধুর নিয়ে কথা বলছেন ট্রাম্পের পলিসি নিয়ে কথা বলছেন কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে কিছু কথা হয়েছে সেখানে তো এটি আসছে না মানে ভারতের মিডিয়াতে এবং অনেক রকম অনেক রকম মিডিয়াতে কথাবার্তা হয় অনেক গুঞ্জন হয় ভারতে এটি গুঞ্জন না আপনারা কিভাবে নিশ্চিত হচ্ছেন কারণ আওয়ামী লীগ কি এটা করছে না কোথাও কথা নয় আমি আশিক রহমান بده কিছু বলতে চেয়েছিলেন আপনারা একটু শুনে নিন একই প্রশ্ন আশিক রহমান কিউ করব আপনার কাছ যেটি বলবো সেটি হচ্ছে এটিও শোনা গেছে যে সপ্তাহখানেক আগে মাননীয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলগুড়ি নেক যেটাকে চিকেন নেক বলি আমরা সেই জায়গায় তার পদচিহ্ন এঁকে গেছেন ঘুরে গেছেন পার্সোনাল টাচ দিয়ে গেছেন সেটাও খুব সাজেস্টিভ এক এখন আপনার কতগুলো অপশন আছে তার মধ্যে একটি হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক আরেকটি হচ্ছে আপনার ড্রোন হামলার মতো বিষয় আরেকটি হচ্ছে একেবারে সরাসরি আপনার নিয়ে এগিয়ে আসা এবং তার ফলে ডিজিরো বেসিস যেটা অলরেডি তৈরি হয়েছে শত্রু রাষ্ট্র শত্রুরাষ্ট্রের বিরুদ্ধে কিন্তু আপনি অ্যাকশনে যেতে পারেন মিত্র রাষ্ট্রের বিরুদ্ধে নয় এবং আপনি জানেন যে এরকম একটি সর্বদলীয় বৈঠক আয়োজন করা হয়েছিল আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বা এক অর্থে যিনি পদত্যাগ করেননি বলে যে অনুশ্রুতি আছে তিনি দু পর্যন্ত তার টেরিয়ার সেই পর্যন্ত বহাল আছেন বলে কেউ কেউ মনে করেন তো সেই বিষয়টা সঙ্গে এটার একটা যোগসূত্র আছে তিনি হয়তো পূর্ণ নিরাপত্তা সহ বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারে এবং সেই সঙ্গে আরেকটি সম্ভাবনা আছে হয়তো যে বর্তমান যে ইউনুসাহী হুকুমত আছে এই হুকুমতের আমলে হয়তো নয় পরবর্তী আরেকটি খুব ভালো আপনি আরো আলোচনা আরো আলোচনা যে ইউনোস আহ হুকুমতের আমলে নাই পরবর্তীতে তাহলে পরবর্তী আরো কিছু হওয়ার কিন্তু বা হয়তো বা আগামী মাসে আগামী মাসে আপনার কাছে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনার কাছে বা কিছু বরাদ দিয়েছেন আপনি কোন তথ্য সূত্র বলছেন না কিন্তু আপনার কাছে আপনার দল বলছে না মানে দলের অফিসিয়াল বলার জায়গা আছে দলের মুখপাত্র হিসেবে দাবি করে কেউ বলছে না ভারতের কোনো গণমাধ্যম বলছে না আপনি আসলে কেন বলছেন মানে দল থেকে কোনো

ব্যা দলের মুখপাত্র আছে কিনা আপনিও জানেন না আমি বিশ্বাস করি ওই যে একবারই আমি আপনি তো একজন প্রতিষ্ঠিত গণমাধ্যম কর্মী আপনি তো কোনো কাগজ পান নাই সামিলিকিন মুখপাত্র তো মুখের কথা না আমি এসে বললাম আহা আমি আগামী কালকেতে महोत्सवে ব্যাপারটা এরকম না বাংলা সামিলিকের সেন্ট্রাল কমিটি আছে বাংলা সামিলিকের প্রেজডিয়াম আছে সকলে মিলে একটা সিদ্ধান্ত নিবেন হ্যাঁ সেখানে আপনি অফিশিয়ালি জানবেন ওই যে যেটা বললেন যে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজ তার মাধ্যমে জানবেন যে আমাদের আজকে থেকে মুখপাত্র ইটস এ ভেরি বিগ পোস্ট ইটস নট এ স্মল থিং তো এখন আমি তো আর কখনো আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে নিজেকে দাবি করি নেই আমি আপনাকে আপনার অনুষ্ঠানে সবসময় বলেছি যে আমি আওয়ামী লীগের সমর্থক এবং আমি শক্তভাবে বিশ্বাস করি এখনো বলছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের যে রাজনৈতিক পট ইতিহাস এর থেকে তাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই সেই জায়গা থেকে ধরেন যদি বাংলাদেশ না থাকে কথার কথা বলছি কোন বন্যার কারণে বা অতি প্লাবনের কারণে কারণে বা গ্লোবাল এখন আমার ধরে মাস্কের মাধ্যমে গিয়ে জায়গা হলো তখনও আমি বিশ্বাস করেন আমি বাংলাদেশের কথা যখন উঠবে আমি বঙ্গবন্ধুর কথাই তো বলবো বঙ্গবন্ধুর কথা ছাড়া তার বাংলাদেশ হয় না ঠিক আছে আমি একজন আওয়ামী লীগের সমর্থক হিসেবে আমার বিভিন্ন শ্রেণী পেশার বন্ধু বান্ধব আছে বিভিন্ন দেশে বিভিন্ন অবস্থানে আছে এখন অবশ্যই যারা কিছু সেন্সিটিভ সংবেদনশীল তথ্য আমাকে দেন তারা তো একটা বিশ্বাসের জায়গা থেকে দেন তারা এটাও জানেন যে আমি আওয়ামী লীগের মুখপাত্র নই একজন সমর্থক মাত্র বা একজন কর্মী মাত্র মাত্রের সাথে বলতে চাই। সেই থেকে যখন তারা এই সংবেদনশীল তথ্যটা আমার সাথে ভাগাভাগি করেন তখন আমার দায়িত্ব হয়ে যায় আপনার অনুষ্ঠানে এসে চাইলেও আমি নামটা বলতে পারি না তবে সারকামস্টাল এভিডেন্স বলে একটা কথা আছে আপনি বলছেন এই কথাটা সত্য কিনা এটা নিয়ে তো আমি ঝগড়া করবো না তবে সত্য কি না এটা বোঝানোর জায়গাটা খুব সহজ যদি ভারত নাই চায় যে বাংলাদেশে ইনক্লুসিভ রাজনীতি চলুক যদি ভারত নাই চায় যে বঙ্গবন্ধু কন্যা জনারী শেখ হাসিনা বাংলাদেশ আমেরিকার সভাপতি হিসাবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশের অন্যতম শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব খুব বেশি কিন্তু নাই বেগম খালাদেজিয়া জনারিত শেখ হাসিনা এরকম দুইজন তিনজন নট টু মেনি রাইট এই লোকগুলো নির্বিঘ্নে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে চায় এটা আমি বিশ্বাস করি তখন যখন আমি দেখি যে বাংলাদেশ আওয়ামী লীগের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক ভারতে অবস্থান নিয়ে আশ্রয় নিয়ে সেখান থেকে ক্ল্যান্ডেস্টেনভাবে ভাবে হোক বা ভার্চুয়ালি হোক তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছে সুতরাং ঘটনা যে সত্য এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নাই কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েব পেজে এলো না কেন আমি তো ভাই জানি না এই ওয়েব পেজ কে চালায় আপনি জানেন কে চালায় আমি লিখতে গিয়ে কাগজ দেখেছেন সুতরাং ওর এলো না কেন উত্তরই তো আমি দিতে পারবো না আমি তো আপনার অনুষ্ঠানে অনেকবার প্রশ্ন করেছি যে ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে দিয়েছে পাঁচ তারিখে ওটার প্রতিবাদ এসেছে কি অফিসিয়াল ওয়েব পেজে স্যার আপনি নিজেও খেয়াল করছেন আটই আট তারিখে তো তিন দিন এমনই অফিসিয়াল ওয়েব পেজ যে তিন দিন ধরে হয়তো বা প্রতিবাদ জানাইতে পারেনি এখন ওটার ভিতরে ঢুকা তো আমার কাজ না আমি আমার নেতা মনটা বুঝি বেচারারা খুব কষ্টে আছে ব্যথায় আছে অত্যাচারিত লাঞ্ছিত নির্যাতিত অবস্থা আছে সেই অবস্থায় আমার কোনো একজন বন্ধু যাকে আমি মূল্য দিই যাকে আমি বিশ্বাস করি তিনি হয়তো বা আমার স্কুলে পড়া বন্ধু নন আমার রাজনৈতিক ক্যারিয়ারের মাঝেই তার সাথে আমার বন্ধুত্ব হয়েছে সে যদি শতপ্রণোদিত আমাকে বলে যে এরকম একটা সিদ্ধান্ত হয়েছে বা আমরা তোমাদের পাশে আছি আপনি বিশ্বাসযোগ্য কোন বন্ধু সূত্রে আপনি বলছেন যে বিশ্বাসযোগ্য কোন বন্ধু সূত্রে আছেন আমার এই প্রশ্নটা একটু শুনেন তারপর আপনি যোগ করে বলেন প্রশ্নটা হচ্ছে এই যে তাহলে আপনি বলছেন যে এটা সংবেদনশীল তথ্য আপনি যে প্রকাশ কেন করছেন না আমি প্রকাশ কেন করছি বলছি এটা একটা মজার ব্যাপার আপনি তো যেটা হচ্ছে যে কোনো একদিন নিশ্চয়ই এই বন্ধুর কথা তো আমি বলতে পারবো এখন তো বলবো না বললে তো যেটা প্রাসঙ্গিক তথ্য সেটা আমি আর ভবিষ্যতে পাবো না ওনারও আসলে আমাকে যে তথ্য দেওয়ার কথা তা না আমি অকপটে স্বীকার করছি আর কিন্তু আল্লাহ তালা আমাকে রক্ষা করুন কারণ মাঝে মাঝে বিসর্গর তো হতে হয় আমার দলটার জন্যই তো হতে হবে আমি তো এই দলটাকে ভালোবাসি আওয়ামী লীগ নিশ্চিন্ন হয়ে যাবে বাংলাদেশের সাথে সম্পর্কিত কোনো দল বাংলাদেশের রাজনীতি করতে পারবে না এটা তো আর মানতে পারছি না আপনি যত যা বলেন বা দিনে দুপুরে আপনি রশি দিয়ে ঝুলে রাখবেন গুলি করে মারবেন হ্যাঁ এটা তো আসলে হচ্ছে না এটা তো মেনে নেওয়া যাচ্ছে না আপনি সাতজন বীরশ্রেষ্ঠর মূর্তি ভেঙে ফেলতেছেন আপনি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলতেছেন আপনি জাতীয় চার নেতার নাম মুছে ফেলতেছেন এটা তো রাসক্রমান মেনে নিতে পারছে না হ্যাঁ আমি নিরুপায় আমি দুর্বল ঠিক আছে আমি শারীরিকভাবে প্রতিবাদ করতে পারছি না কিন্তু মানসিক জায়গা থেকে কি আমার প্রতিবাদ করার কোনো সুযোগ নাই বা আমি আপনার অনুষ্ঠানটাকে ব্যবহার করে কি আমার মৌখিক যে প্রতিরোধ সেই জায়গাটা কি আমি জারি করতে পারি না আমি সেটাই করছি এখন আপনি যেটা বললেন যে আমি কেন গোপন রাখছি না আমার জন্য তো খবরটা গোপন না আমাকে তো কেউ গোপনীয়তা শপথ পরায় নাই আপনি আপনি

হ্যাঁ গায়ে হলুদ তার বিয়ে না কিন্তু গায়ে হলুদটা তো আয়োজন করেই হয় এখন আপনি বলতে পারেন যে রাশেক রহমান আপনার কেন এত আনন্দ লাগলো না আমার আনন্দ লাগে নাই কিন্তু আমি আসান্বিত হয়েছি কেন আসান্বিত হয়েছি দিনের শেষে বাস্তবতা কি যে আওয়ামী লীগের যেই নেতা বা কর্মী দুর্নীতি করেছেন উনি যেমন ভারতে গিয়ে অবস্থান নিয়েছেন যেই নেতা বা কর্মী কোনোদিনও দুর্নীতি করেন নাই কোনোদিনও বঙ্গবন্ধুর সাথে প্রতারণা করেন নাই কোনোদিনও শেখ হাসিনার সাথে প্রতারণা করেন নাই কোনোদিন বাংলাদেশের কোনো মানুষের সাথে প্রতারণা করেন নাই তাকেও বাধ্য হয়ে ওই ভারতে গিয়ে আশ্রয় দিতে হয়েছে সুতরাং উনি উনি যখন পাচ্ছেন না আমার মতো বা ডক্টর কলিমুল্লাড অফ কানেকটিভিটি তার আলাপ করা যাবে না তো দ্য ইনফরমেশন দ্যাট উই গেট আমি এর ভিতরে পকেটিভিতে রেখে দিতে পারি বাট আই ফিল এক্সট্রিম ডেডিকেশন টু দা পিপল হু বিলিভ ইন দ্য রিয়েল হিস্ট্রি অফ বাংলাদেশ ইট ইস এস সিম্পল এজ দ্যাট এটার সাথে ক্ষমতা গ্রহণ করা ক্ষমতা দখল করা মানসিক হওয়া এমপি কোন সম্পর্ক মানে যদি আপনি আশার মতো খবর বলে শেয়ার করছেন কিন্তু আমার প্রশ্ন হচ্ছে না আমিও প্রশ্নটা করতে দেন প্রশ্নটা ভারত চাওয়ার কে যে শিক্ষাসিনা বাংলাদেশে ফিরবেন রাজনীতি করবেন এটি ভারত চাওয়ার এক এবং দুই এই তথ্যের মধ্যে কি প্রমাণিত হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের নিজ যোগ্যতা ফিটতে পারে না ভারত সর্বদলীয় সিদ্ধান্ত নিয়ে ফিরিয়ে দেবে হ্যাঁ এটাই ব্যাপার যে বাংলাদেশে যে কোনো সময় যে কোনো নিউজ যখন রিলিজ হয় যখন ফ্ল্যাশ হয় তখন এটা আপনার কাজ এটা আমি করি এই যে আপনি জিনিসটাকে দেখলেন ব্যাপারটা আসলে ভারত এখানে শেখ হাসিনা কোনো সিদ্ধান্তই নেয় নাই নাইড মিস লাইন ভারতের কথাটা তো খুব সহজ আমি আপনার বাসায় গেলাম আমি আপনার অতিথি হ্যাঁ এখন আপনার দরজার বাড়ি থেকে একজন বলতেছে রাশিক রহমানকে আপনারা তুলে দেন ওটা পিটায় আজকে সোজা করে ফেলবো ইউ টেল মি এজ এ হোস্ট হোয়াট পিক আপ দ্য ফোন অ্যান্ড কল নাইন ওয়ান ওয়ান কল করবেন করে বলবেন যে দেখেন বাসে প্রমাণ দোষী কি দোষী না আমি জানি না কিন্তু তিনি আমার বাসায় অতিথি সুতরাং এই বাসা থেকে বের হওয়ার পরে আমার বাসার সামনে রক্তপাত হবে খুনাখুনি হবে এটা আমি যেমন দেখতে চাই না আমার ছেলে মেয়েও দেখতে চায় না আমার পাড়া প্রতিবেশীরাও দেখতে চায় না সুতরাং আপনি পুলিশ আপনার কাছে আমার অতিথিকে তুলে দিলাম ওনাকে নিরাপদে এখন সেটা কি আমার বিচার হবে সেটা কি আমার জেল হবে সেটা কি আমার ফাঁসি হবে সেটা তো বিচারক বুঝবেন কিন্তু আপনার দরজার বাইরে যিনি রামদা চাপাতি নিয়ে দাঁড়িয়ে আছেন আমাকে কুপিয়ে কুপিয়ে নিঃশংসভাবে হত্যা করার জন্য সেই জায়গায় একজন অতিথি হিসাবে বা বন্ধু হিসাবে আপনি আশা করেন যে আমি নিরাপদে বিচারের সম্মুখীন হব বা আমার জনগণের সামনে গিয়ে দাঁড়াতে পারবো এটা সিদ্ধান্ত নেওয়ার কোনো ব্যাপার না এটা হচ্ছে একেবারেই মানবিক একটা ব্যাপার এটা এটা ভারত বলে না এটা পৃথিবীর যে কেউ আপনি ইংল্যান্ডে বলেন জিজ্ঞেস করেন যে আপনি কি চান যে শেখ হাসিনা এবং তার দলের নেতা করবিরা দিনে দুপুরে মানুষের দ্বারা প্রহিত হয়ে বা প্রস্ত রাগাতে বা নিঃশংস ভাবে জবাইয়ের শিকার হয়ে মৃত্যুবরণ করুক কেউ হ্যাঁ বলবে না সবাই বলবে যে নো উই ওয়ান্ট লু টেক ইটস ওন কোর্স সো এখানে যেটা বললেন প্রথম প্রশ্ন এটা এখানে প্রাসঙ্গিক হচ্ছে না দ্বিতীয় প্রশ্নটা কি ছিল আপনার যে আমরা কি ভারত নির্ভর বাংলাদেশ আওয়ামী লীগতায় পারে না এটি প্রশ্ন এবং এইটি প্রশ্ন যে ভারত সিদ্ধান্ত নেবার কি যে হ্যাঁ আমি আমি তো আপনার অনুষ্ঠানে এসে বলেছি যে আমাদের ভারত নির্ভরতা সেটা বন্ধুত্বের জায়গা থেকে সেটা রাজনীতিকে এগিয়ে যাওয়ার জায়গা থেকে হতে পারে না এটা হলে আমরা ক্ষতিগ্রস্ত হবো আমি কিন্তু অকপট স্বীকার উক্তি আমি কিন্তু খুব যে রেখে ডেকে চিন্তা ভাবনা করে নিজের আমি আগামী দিনে আমার ক্যারিয়ার কি আমি দেশটাকে ভালোবেসে কথা বলি ভারত আওয়ামী লীগকে তার নিজের শক্তিতে প্রজ্বলিত হতে হবে এটাই বাস্তব এবং এই যে সর্বদলীয় সংহতির যে জায়গাটা যে বাংলাদেশে সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে একটা রাজনৈতিক অভিযাত পরিচালিত হোক এর সাথে আওয়ামী লীগের ভারত তো কোনো সম্পর্ক নাই আমি তো আমার আপনার অনুষ্ঠানে প্রথমে বলেছি যে ভারত চায় একটি সুস্থ রাজনৈতিক প্রবাহ দ্বারা অর্থাৎ গণতান্ত্রিক প্রবাহ দ্বারা পরিচালিত হোক বাংলাদেশে কারণ সেটা হলেই যেই ক্ষমতায় থাকুক না কেন ভারতও এটার থেকে বেনিফিটেড হবে ভারতের স্বার্থপর হওয়ার তো অধিকার আপনি কেনে নিতে পারবেন না সবাই তো সবাই স্বার্থ বুঝবে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশে যে মেক্সিকো একটা প্রতিবেশী রাষ্ট্র সেখানে যদি মনে করেন গণিত গণতান্ত্রিক পদ্ধতি বিরাজ না করে স্বৈর শাসক বসে যায় এটা কি আপনি মনে করেন মার্কিন যুক্তরাষ্ট্র খুব পছন্দ করবে করবে না তারাও গণতান্ত্রিক অধারা চাইবে তাই না তো এখন ঘটনা হচ্ছে যে হ্যাঁ পাঁচই আগস্টের আগে আমাদের যে অবস্থান ছিল সেখানে ত্রুটি বিচ্ছিন্ন ছিল আপনার অনুষ্ঠানে আমি এসে বলেছি আমি এখনো মনে করি আমাদের ত্রুটি গুলো আমাদের স্বীকার করতে হবে কিন্তু বর্তমানের যে পরিস্থিতি বিরাজমান সেখানে কি কোনো ত্রুটি নাই

যখন শেখ হাসিনা যখন বাংলাদেশে ফিরবেন ভারতের পক্ষ থেকে বা আমেরিকার পক্ষ থেকে বা ইংল্যান্ডের পক্ষ থেকে এই আহ্বানটা আসতে পারে না যে ওনাকে পূর্ণ নিরাপত্তা দিবেন বিচার কার্যক্রম যেহেতু চলছে নিরাপত্তার আইনের কথা বলছি আমি বলছি যে বিচার কার্যক্রম চলছে যেহেতু অতএব প্রচলিত আইন অনুযায়ী তার এখন বিচার কার্যক্রম মোকাবেলা করার কথা বিচার তো কিছু এক্সট্রডিনারি সাইড আছে আছে না আপনি ধরেন আমি যদি এখন এগুলো বলি অনেকে ভালো লাগবে না ধরেন আমি তো প্রায়শই নেলসন ম্যান্ডেলার কথা বলি জেলে ছিল তো তো জেলে থাকলে তো তার রায় হয়ে গেছে তার সাথে তো আলাপ আলোচনা কোনো বিষয় নেই সে জেলেই তো বসবে কিন্তু তাকে তো ওই আইনটাকে বাকি তার মধ্যে থেকে তাকে এনে এনে তার সাথে দফায় দফায় আলোচনা চলেছে তো চলেছে না তো এখন আপনি জননীতি শেখ বিচার করবেন কি করবেন না তো পরের কথা যদি করেনও আপনি যদি শেখ হাসিনার মুখে তালা লাগায় দেন জোর করে সেটা তো কেউ সাপোর্ট করবে না আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন কিনা শেখ হাসিনা এখনো বলছে কিসের বিচার করেন বিচার করতে পারলে করেন প্রমাণ করতে পারলে করেন উনি তো মোকাবেলা করতে চাচ্ছেন আমি যা আমি যা কথাবার্তা যা শুনলাম কিন্তু আপনি যদি একটা তৈরি করেন মানে একটা সার্কাস তৈরি করেন ইন দ্য নেম অফ এ ট্রায়াল তাহলে তার আপনি ওনাকে আনতে পারছেন না এখন বিদেশি কমিউনিটির একটা অংশ তো ইন্ডিয়া বটে এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই ইন্ডিয়া ইজ লার্জেস্ট মিলিটারি পাওয়ার ইন দা হোল ওয়ার্ল্ড নট অনলি দ্যাট দেয়ার নাও উইথ ইন দা থেমে যায়নি সেই জায়গার থেকে ইন্ডিয়া এস এ গ্রেট that there should be a fair trial there should be fair equitable opportunity <inaudible> to, express, to, express, to express what she wants to do if they say that as a political party army League with whom they fought in 1971 to free the country from the clutches of Pakistan they want the leaders and the workers of army League to be able to express their political views and will